দোয়েল, দোয়েলকে ইংলিশে বলে ম্যাগপাই। তোতা পাখি, তোতা পাখিকে ইংলিশে বলে প্যারট। ময়ূর, ময়ূরকে ইংলিশে বলে পিকক। কোকিল, কোকিলকে ইংলিশে বলে কাক্কু। বাবুই, বাবুইকে ইংলিশে বলে উইভার। বুলবুলি, বুলবুলিকে ইংলিশে বলে নাইটিঙ্গেল। ঘুঘু, ঘুঘুকে ইংলিশে বলে ডাভ। শকুন, শকুনকে ইংলিশে বলে ভাউচার। কাক, কাককে ইংলিশে বলে ক্রো। কাকাতুয়া, কাকাতুয়াকে ইংলিশে বলে কাকাতু। বড় পানকৌড়ি, বড় পানকৌড়িকে ইংলিশে বলে পেলিকান। টুনটুনি, টুনটুনিকে ইংলিশে বলে টেইলর বার্ড। বাজ পাখি, বাজ পাখিকে ইংলিশে বলে ফ্যালকন। রাজহংসী, রাজহংসীকে ইংলিশে বলে গোস।